নিজের বিবেকের কাছে একটু প্রশ্ন করে দেখিয়েন, যেই সম্পদ করলেন, যেই গাড়ি বাড়ি করলেন, আভিজাত্য করলেন, আপনি মৃত্যুর পর এতগুলি কবরে যাবে না। এই ভিডিওটা দেখেন যে কি নিয়ে আপনি এত বাহানা করেন, কি নিয়ে দেমাগ করেন, মৃত্যুর পরে এরকম একটা গর্তের ভিতরে আপনাকে আমাকে ঢুকিয়ে দেওয়া হবে। হয়তো এই গর্তটা সবার নসিবে থাকে না, কারণ কেউ মৃত্যুর পরে কুকুরে খেয়ে ফেলে, না নদী সমুদ্রে ভাসে, না আগুনে পুড়ে যায়। মৃত্যুর পরে সবার নসিবে এরকমের কবরও থাকে না। তাহলে আপনি কি লাভ এই সম্পদ করে, যেই সম্পদ আপনার কবরে যাবে না? কি লাভ সুদ ঘুষ খেয়ে টাকা অর্জন করে? কি লাভ নামাজ রোজা বাদ দিয়ে, ইমান আমান বাদ দিয়ে টাকার পিছে ঘুরে দামি দামি ফ্ল্যাট করে কি লাভ, যদি মৃত্যুর পরে এরকমের একটা গর্তের ভিতরে আপনার আমার থাকতে হয়? আলো নাই, নাই রে বাতাস, নাই রে বালিশ, নাই রে সোফা সেট, নাই রে আপনার দামিও দামিও ঘুমানোর খাট, তাহলে কি লাভ এই সম্পদ করে? এই দুই দিন আপনাকে আল্লাহ পৃথিবীতে পাঠালো, টাকা পয়সা করলো, আপনি গাড়ি বাড়ির মালিক, বিভিন্ন কোম্পানির মালিক, কিন্তু আপনি নিচের মানুষগুলির সঙ্গে খারাপ আচরণ, খারাপ ব্যবহার, তাদেরকে দেখলে আউট করার চেষ্টা করেন, কি লাভ? কি হবে আপনার এই সম্পদে টাকা দিয়ে, এই ক্ষমতা দিয়ে, যেই ক্ষমতা আপনার কবরে যাবে না? যেই গাড়ি বাড়ি, যেই সম্পত্তি আপনার কবরে যাবে না, যেই আভিজাত্য আপনার সঙ্গে যাবে না, যে আপন লোকগুলিকে নিয়ে আপনি যাদের জন্য হারাম নেই, সুদ নেই, ঘুষ নেই, টাকা উপার্জন করলেন, ঘুম নেই, আরামের ঘুম নষ্ট করে নামাজ পড়লেন না, পাঁচ ওয়াক্ত এক ওয়াক্ত ওই মসজিদের ইমাম সাহেব প্রতি ওয়াক্ত আপনাকে ডাকতে আসে, কই নামাজ তো যাচ্ছেন না, শুধু সম্পদের পিছনে এসি রুমে বসে, চেয়ারে বসে শুধু সম্পদের পিছনে ঘুরতে আসেন, গাড়ি বাড়ি করতে আসেন, আপনার কি লাভ হবে যদি আপনি মৃত্যুর পরে আপনার এরকম গর্তের ভিতরে থাকতে হয়, শুধু খালি হাতে একটা মারহিন কাপড়, যে মারহিন কাপড়টাই দুনিয়ার কোনো মানুষ ব্যবহার করে না, ওই মারহিন কাপড়টা পরে আপনার ওই গর্তের ভিতরে থাকতে হবে, সাপ বিচ্ছে খাবে, কি লাভ হবে আপনার এই সম্পদ? কি হবে আপনার এই সম্পত্তি দিয়ে যদি আপনাকে এই সোনার দেহটা আপনার ওই গর্তের ভিতরে সাপ বিচ্ছে খায়, পোকামাকড়ে খায়, পচে গলে যায়? ও ভাই, আল্লাহ পাক কোরআনে হাদিসে বড় করে লিখে দিয়েছে যে সকালবেলা ধনী, সকালবেলা আপনি ক্ষমতা পাহাড়, সকালবেলা আপনি রাজা, সকালবেলা মন্ত্রী, কিন্তু সন্ধ্যাবেলা আপনি পথের ফকির। তাহলে নিজের ক্ষমতার পাওয়ার না দেখিয়ে, নিজের টাকা পয়সা ফ্ল্যাটের গরম না দেখিয়ে আপনার নিচের কোয়ালিটির মানুষদের কিছু বিলিয়ে দেন। আল্লাহ পাক দেখবেন এরকমের কবরের ভিতরে গেলে আপনি দুনিয়া তো আলোকিত, এই অন্ধকার কবরটা সবার জন্য অন্ধকার না রে ভাই, সবার জন্য না। আপনি দেখবেন মৃত্যুর পরে কবরটা আপনার জন্য হয়ে যাবে জান্নাত, আলো ভরপুর। তাই ভিডিওটা একটু ভালো করে শুনে, এই ভিডিওটা কবরের ভিডিওটা দেখেন ভাই, দেখেন, চোখটা দিয়ে দেখে বালিশের সাথে কান মিলিয়ে অন্তত একটিবার ভাবেন জীবনে কি করলাম আর কি পাইলাম, কি চাইলাম। আল্লাহ যেন সবাইকে বোঝার তৌফিক দান করে, আমিন।